হাসপাতাল থেকে বাড়ি ফিরে আবেগঘন পোস্ট ক্যান্সার আক্রান্ত দীপিকার। দ্বিতীয় ধাপে লিভার ক্যান্সারের আক্রান্ত ভারতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী দীপিকা কাক্কার। অসুস্থতার কারণে সম্প্রতি মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। কঠিন এক অস্ত্রোপচারের পর 11 দিন হাসপাতালে কাটিয়ে অবশেষে বাড়ি ফিরলেন অভিনেত্রী। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে আবেগঘন এক পোস্টে হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার বিষয়টি জানান দীপিকা, যেখানে তিনি লিখেছেন, শেষ পর্যন্ত বাড়ি ফিরছি। এই 11 দিন ছিল আমার জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোর একটি। চিকিৎসকদের প্রতি আমার কৃতজ্ঞতা, যারা দিনরাত এক করে আমার সেবা করেছেন। জানা গেছে, অস্ত্রোপচারের মাধ্যমে দীপিকার লিভারের টিউমার নির্মূল করা সম্ভব হয়েছে, তবে এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি তিনি। চিকিৎসা চলবে আরও কিছুদিন এবং এই সময়টা তাকে খুবই সাবধানে থাকতে হবে। গত মে মাসে দীপিকার লিভার ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর প্রথম প্রকাশ্যে আসে। তার স্বামী অভিনেতা শোয়েব ইব্রাহিম নিজের ব্লগে বিষয়টি নিশ্চিত করে জানান, দীপিকার হঠাৎ পেট ব্যথা ও অসুস্থতা থেকেই চিকিৎসকদের পরামর্শ নেওয়া হয়। দম্পতির সদ্যজাত সন্তান এখনও মায়ের স্তন্যপানে নির্ভরশীল, তাই দীপিকার অসুস্থতা পুরো পরিবারকে মানসিকভাবে ভেঙে দেয়। এই কঠিন সময় দীপিকা ও শোয়েব দুজনেই Social Media য় অনুরাগীদের জানিয়ে গেছেন তাদের লড়াইয়ের কথা। চিকিৎসকদের পরামর্শ মেনে দ্রুত অস্ত্রোপচার করান দীপিকা। অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হওয়ায় খানিকটা স্বস্তি ফিরেছে তাদের পরিবারে। বর্তমানে দীপিকা কিছুটা সুস্থ, হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে ঠিকই, তবে পুরোপুরি আরোগ্য লাভ করতে এখনও সময় লাগবে। চিকিৎসকদের কড়া নজরদারিতে থাকতে হবে তাকে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।